আজকের গল্পটি শুরুর আগে বলি, লাইক, সাবস্ক্রাইব এবং আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট লিখতে একদমই ভুলবেন না। সিউলের সন্ধ্যা সবসময়ই ঝলমলে। শহরের বাতিগুলো নদীর জলে প্রতিফলিত হয়ে স্বপ্নের মতো মনে হয়। সেই নদীর ধারে দাঁড়িয়েছিল Taehyung। তার চোখে আজ কেমন যেন অদ্ভুত আলো, একই সাথে একাকিত্ব আর আশঙ্কার মিশ্রণ। সে জানতো না এই রাত তার জীবনে পুরোপুরি বদলে দিবে। Taehyung-এর নিঃশ্বাস থেমে গেল যখন রাত তার সামনে দিয়ে হেঁটছিল এক তরুণ। কালো লেদার জ্যাকেট, ঢেউ খেলানো কালো চুল আর চোখে যেন পুরো মহাবিশ্ব। সে ছিল জিয়ন জাংকুক। তাদের চোখ মিলল, এক মুহূর্তের জন্য সময় থেমে গেল। শহরের সব শব্দ যেন মিলিয়ে গেল কানে, শুধু হৃদয়ের ধ্বনি ধুকপুক ধুকপুক। জাংকুক এগিয়ে মৃদু হেসে বলল, তুমি একা দাঁড়িয়ে আছো? Taehyung কেমন যেন অস্বস্তি নিয়ে মাথা নাড়ল, হ্যাঁ, কিন্তু এখন মনে হচ্ছে একা নেই। জাংকুকের ঠোঁট বাঁকিয়ে গেল এক রাশ দুষ্টু হাসিতে, আমার সঙ্গ পেলে তোমার একাকিত্ব ভাঙবে। তাদের কথাগুলো তা সাধারণ মনে হলেও ভিতরে ভিতরে দুজনের শরীরে যেন আগুন জড়িয়ে পড়ছিল। রাত থেমে গেল। তারা নদীর ধারে বসে গল্প করতে লাগলো। Taehyung-এর কণ্ঠে ছিল নরম ও মাদকতা, আর জাংকুকের ঠোঁটে ছিল এক ধরনের অদ্ভুত আকর্ষণ। Taehyung বলল, জানো, আজ পর্যন্ত আমি কাউকে দেখেই এমন অনুভব করিনি। জাংকুক তার দিকে ঝুঁকে ফিসফিস করলো, বলল, তাহলে আমি ভাগ্যবান। এক মুহূর্তে তাদের চোখ আরো কাছে চলে এলো। বাতাসে শুধু তাদের নিঃশ্বাসের গরম অনুভূতি। Taehyung কেঁপে উঠল। জাংকুক তার চিবুক আঙুল ছুঁয়ে দিল, তুমি জানো, তোমার চোখে আমি হারিয়ে যাচ্ছি। Taehyung উত্তর দেওয়ার আগেই জাংকুকের ঠোঁট ছুঁয়ে গেল তার ঠোঁটে। প্রথমে নরম, ধীরে ধীরে তীব্র। ঠোঁটের সঙ্গে ঠোঁট মিলে গেল। নিঃশ্বাস কেঁপে উঠল, যেন পুরো পৃথিবী থেমে গেছে। শুধু তাদের দুজনের মধ্যে জন্ম নিচ্ছে এক নতুন মহাবিশ্ব। Taehyung এর হাত অনিচ্ছায় জাংকুকের বুকে চলে গেল। অনুভব করলো শক্ত মাংসপেশি। জাংকুক তার কোমর জড়িয়ে টেনে নিল আরো কাছে। রাত আরো গভীর হলো। তারা একটা নির্জন কোণে চলে গেল। শহরের আলো দূরে রয়ে গেল, শুধু তাদের আলো ভিজল তাদের মুখ। জাংকুক Taehyung-কে দেয়ালে ঠেসে ধরলো, তুমি জানো না তোমাকে কতটা চাই আমি। Taehyung চোখ বন্ধ করে বলল, তবে থামো না। সেই মুহূর্তে তাদের শরীর কথা বলতে লাগলো। ঠোঁটের চুম্বন এক সময় থেমে গেল ঘাড়ে, কাঁধে। Taehyung-এর ঠোঁট বেরিয়ে এলো নরম গঙ্গানি। জাংকুক শব্দটা ভিজে উঠল আশঙ্কায়। জাংকুকের হাত ধীরে ধীরে নামতে লাগলো তার শরীর বেয়ে। Taehyung-এর শরীর কেঁপে উঠছিল প্রতিটি ছোঁয়ায়। তাদের চারপাশে শুধু নিঃশব্দতা আর মাঝে মাঝে ভাঙা নিঃশ্বাস। তাদের দৃষ্টি যেন বলছিল, আজ থেকে তারা শুধু অপরিচিত নয়, আজ থেকে তারা একে অপরের প্রেয়সী। শব্দের স্পর্শতা, দেহের টান এবং আবেগের স্রোত সবকিছু মিলিয়ে তাদের রাতটা যেন ভঙ্গি এবং ভালোবাসার মিশ্রণ হয়ে উঠল। তারা একে অপরের চোখে তাকিয়ে বুঝল এবং এর ভালোবাসা শুধু মুহূর্তে নয়, এর ভালোবাসা হবে চির আগুন।
Jungkook মৃদু স্বরে বলল, আজ রাত থেকে তুমি আমার। Taehyung ভিজে চোখে তাকিয়ে বলল, আর তুমি আমার প্রেয়সী। রাতের আকাশে চাঁদ ঢেকে গেছে মেঘে। সিওলের ব্যস্ততা পিছনে ফেলে Taehyung দাঁড়িয়ে আছে হান নদীর তীরে। তার ঠোঁটে এখনো লেগে আছে জাংকুকের এক চুমুর আগুন। শরীরটা যেন কাঁপছে, কিন্তু সেটা ভয় নয়, বরং অচেনা আশঙ্কায়। Taehyung চোখ বন্ধ করে ফিসফিস করলো, জাংকুক। তার মনে হচ্ছিল এই নামাটা শুধু উচ্চারণ করলেই পুরো শরীরটা ভিজে যাচ্ছে উত্তাপে। ঠিক তখনই পিছন থেকে একটা পরিচিত কণ্ঠ ভেসে উঠল, তুমি কি আমাকে মিস করেছিলে? Taehyung ঘুরে তাকাতেই দেখলো জাংকুক দাঁড়িয়ে আছে। কালো শার্টের বোতাম কয়েকটা খোলা, বুকে মাংসপেশি চকচক করছে, চুল ভিজে আছে হালকা ঘামে, চোখে অদ্ভুত শিকারের দৃষ্টি। Taehyung এর নিঃশ্বাস আটকে গেল, তুমি এত দেরি করলে কেন? জাংকুক তার দিকে এগিয়ে এলো ধীরে ধীরে, প্রতিটি পদক্ষেপ যেন শিকারীর মতো। কারণ আমি চাইছিলাম তুমি আমার জন্য অপেক্ষা করো। জাংকুক হঠাৎ Taehyung এ দেয়ালে ঠেসে ধরলো। দুজনের নিঃশ্বাস গরম হয়ে উঠল। Do you know, Jungkook ফিসফিস করে বলল, তুমি আমাকে পাগল করে দিচ্ছ। Taehyung ঠোঁট কামড়ে বলল, তাহলে থেমো না। এর মুহূর্তে জাংকুক ঠোঁট চেপে ধরে বলল। Taehyung এর ঠোঁটে আগের রাতের চেয়েও তীব্র আর উদ্দাস। চুমুটা এমন ছিল যা দুজনের কাছে একে অপরের সুতে। জাংকুক তার আঙুলগুলো চালালো Taehyung এর চুলের ভিতর, তারপর নামতে লাগলো ঘাড় বেয়ে। প্রতিটি স্পর্শে Taehyung এর ঠোঁট থেকে বের হচ্ছিল গোঙানি। আহ জাংকুক! সে শব্দ জাংকুকের ভিতরে আগুন ঢেলে দিচ্ছিল। উত্তেজনায় বাঁধ ভাঙা তাদের শরীরে ধীরে ধীরে একে অপরের জড়িয়ে ধরলো এবং আরো। Taehyung এর হাত গিয়ে পড়লো জাংকুকের পিঠে, নখ দিয়ে আঁচড়ে ধরলো। হাডারজি প্লিজ। জাংকুক তার কানে ফিসফিস করলো, তুমি জানো না তোমাকে কতটা চাই। সে ধীরে ধীরে Taehyung এর শার্ট খুলতে শুরু করলো। প্রতিটা বোতাম খোলার সাথে সাথে Taehyung শরীর কাঁপছিল। বুক খোলা হতেই জাংকুকের ঝুঁকে পড়লো, জমিতে ভরিয়ে দিল ত্বক। Taehyung এর চোখ বন্ধ করে অনুভব করছিল প্রতিটি ছোঁয়া, প্রতিটি কামড়, প্রতিটি নিঃশ্বাস। তার ঠোঁট থেকে বেরিয়ে এলো নরম গোঙানি। জাংকুক মোট don't stop. রাতটা ধীরে ধীরে অগ্নিশিখার মতো শুষ্ক হতে লাগলো। দুজনের শরীর একে অপরের সাথে মিলে গেছিল। নিস্তব্ধতা ভেঙে দিচ্ছিল তাদের কণ্ঠে নিঃশ্বাসে আর ভালোবাসার ডাকের শব্দ। Taehyung এর ঠোঁটে জলে জল আর বুক আবেগ। সে ফিসফিস করে বলল, আমি ভয় পাচ্ছি জাংকুক, যদি এই অনুভূতি আমাকে ভেঙে দেয়। জাংকুক তার মুখ ধুয়ে দিকে তাকালো। আমি আছি Taehyung, তুমি শুধু আমার কাছে শুধু রাতের মানুষ নও, আমার পার্সোনালিটি। এই কথা শুনে Taehyung এর হৃদয় ভিজে গেল। তারপর তারা আবার ডুবে গেল এক অগ্নিময় চুমুতে।
ভোরের আলোটা ফুটতে শুরু করলো। তাদের শরীর তখনও একে অপরের সাথে জড়িয়ে, নিঃশ্বাস ধীরে ধীরে শান্ত হচ্ছে, কিন্তু ভিতরের আগুন এখনো নিভে যায়নি। Jungkook আলতো করে Taehyung কপালে চুমু দিল। প্লন্ট, তুমি শুধু আমার, কোনো ভয় নেই, কোনো বাধা নেই। Taehyung চোখ মুছে মৃদু হাসলো, আর তুমি আমার। রাতের উষ্ণতা স্নান হয়েছে, তবে তার আজ এখনো Taehyung জাংকুকের শরীরে লেগে আছে। ভোরের আলো জানালার ফাঁক দিয়ে ভিতরে আছে। দুজনের গায়ে পড়ছে কোমলভাবে। Taehyung বিছানায় শুয়ে আছে, তার মাথা জাংকুকের বুকের উপর। জাংকুক এর আঙুল আলতো করে চুলে খেলছে। তুমি কি জানো গত রাতে তুমি আমাকে কতটা বদলে দিয়েছো? Taehyung ফিসফিস করে বলল। জাংকুক তার দিকে তাকিয়ে মৃদু হাসলো। বদলেছি না Taehyung, তুমি আমাকে পূর্ণ করেছো। এই কথাটা Taehyung হৃদয়ে অদ্ভুত কাঁপন তুললো। সে অনুভব করছিল এ ভালোবাসা শুধু শরীরের নয়, এটা আত্মারও। কিন্তু অতটা সুখী মনে হচ্ছিল মুহূর্তটা। Taehyung এই ঠোঁটে অদ্ভুত ভেসে পড়লো, ভয় করলো এবং এসে হঠাৎ বসে পড়লো। জাংকুক অবাক হয়ে তাকালো। What happen baby? তার ঠোঁটে কামড়ে দিল এবং জাংকুক, এই স্পর্শ, এই সম্পর্ক কি টিকবে? আমি ভয় পাচ্ছি, আমার অতীত, আমার পরিবার, তারা যদি এটা মেনে না নেয়। জাংকুককে হেসে বলল, দু হাতে দু হাতে একা নাও। Taehyung ঠোঁটে জল এসে গেল, জাংকুকের বুকে মুখ ভিজে গেল। আমি তোমাকে হারাতে চাই না। জাংকুক তার কানে ফিসফিস করে বলল, Don't, don't, just told me light. আবেগের ঝড়ের মাঝে আবার উষ্ণতা ছড়িয়ে পড়লো তাদের শরীরে। Taehyung জাংকুকের দিকে তাকালো অশ্রু ভেজা চোখে, আর জাংকুক তার ঠোঁটে চুমু খেয়ে গেল। চুমুটা ছিল একদিকে গভীর আবেগে ভরা, আবার অন্যদিকে উত্তপ্ত কামনায় পূর্ণ। তাদের দেহ আবার জড়িয়ে গেল। জাংকুক ফিসফিস করে বলল, তুমি কি জানো তোমার প্রতিটা নিঃশ্বাস আমাকে কতটা পাগল করে তোলে? Taehyung গুগানি চেপে ধরে না রাখতে পেরে বলল, Jungkook, don't stop, I need you. তাদের শরীর যেন আবারও আগুন জ্বলছে উঠল। কক্ষের ভিতর নিস্তব্ধতা ভাঙলো তাদের ভালোবাসার শব্দে, গুগানি আর গরম নিঃশ্বাসে। অনেকক্ষণ পর আর দুজনাই ক্লান্ত হয়ে রইল। Taehyung মাথা রাখলো জাংকুকের কাঁধে। তুমি প্রতিজ্ঞা করো জাংকুক, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না। জাংকুক তার কপালে চুমু দিল। I promise you Taehyung, তুমি আমার আর আমি শুধু তোমার। Taehyung চোখ বন্ধ করলো, তার ঠোঁটে এক মৃদু হাসি খেলে গেল। প্রথমবারের মতো সে অনুভব করলো হয়তো ভালোবাসার শক্তিই পাওয়া যায়। কিন্তু ভাইয়ের পৃথিবী এত সহজ ছিল না। তাদের সম্পর্ক ছিল অনেকের চোখে গ্রহণযোগ্য। দূরে কোথাও যেন তাদের কেউ দেখছিল, অজানা এক ছায়া। তাদের ভালোবাসার পথে যেন ঝড় আসছে, তারা এখনো তা টের পায়নি। কিন্তু একটা বিষয় স্পর্শ, যে আগুন যা জ্বালিয়েছে তা নিভে যাওয়ার পর। শহরের রাত নেমেছে অনেক আগেই, বাইরে তখন নিঃশব্দ, কিন্তু জাংকুকের আউটমেন্ট এক উষ্ণতা ছড়িয়ে দিচ্ছে। তাং এর দাঁড়িয়ে আছে বারান্দার ধারে, পাতলা সাদা শার্ট পরা, বাতাসে শার্টটা দুলছে, ভিতরে শরীরটা স্পর্শ হয়ে তুলছে। চাঁদের আলো তার মুখে পড়ে গেছে, যেন স্বর্গের কোনো চিত্রকলা বানিয়ে তুলেছে। জাংকুক ভিতর থেকে তাকিয়েছিল, চোখে ছিল অদ্ভুত এক ক্ষুধা, ছিল ভালোবাসা নয়, কামনারও। God, you are beautiful Taehyung. Taehyung শরীর কেঁপে উঠল। Jungkook, someone might see. Jungkook শুধু দৃষ্টি ভেসে ফিসফিস করলো, Don't let them how much love you. Jungkook ঠোঁট কামড়ে উত্তর দিল। জাংকুকের ধার ঘেয়ে বেলো এবং তার আলতোভাবে নামলো কোমর বেয়ে। তাই ঠোঁট কামড়ে গোঙানি চেপে রাখলো, কিন্তু তা বেরিয়ে অজান্তেই আহ জাংকুক। জাংকুক তাকে ঘুরিয়ে নিল নিচের দিকে, তারপর কোনো কথা না বলে ঠোঁটে ঝাঁপিয়ে পড়লো। চুমুটা ছিল অত্যন্ত আগ্রাসী, কিন্তু তাতে লুকোনো ছিল গভীর ভালোবাসা। তাদের জিহ্বা মিলে গেছে, মিলে গেছে শ্বাস। তাহ্যাংয়ের ঠোঁট জড়িয়ে ধরলো জাংকুকের চুলে শক্ত আটকে। চুমু থেকে আলাদা হতে না হতেই তাহ্যাং হাঁপাতে হাঁপাতে বলল, Take me inside now. তারা দুজনের হেঁচট খেয়ে খেতে আবার শুয়ে পড়লো। জাংকুক এক ঝটকায় দরজা বন্ধ করে দিল, তারপর তাহ্যাংকে বিছানায় দিল। তাহ্যাং শ্বাস নিতেই পারছিল না উত্তেজনায়। জাংকুক তার উপর ঝুঁকে পড়লো, আবার ঠোঁটে চুমু খেলো। এবার হাত ব্যস্ত হয়ে উঠলো, শার্টের বোতাম একে অপরে খুলে ফেললো। তাহ্যাংয়ের বুক খোলা হতেই জাংকুক সেখানে ঠোঁট বসালো। প্রতিটি চুমু, প্রতিটি কামড়ে তাহ্যাং গোঙাতে লাগলো। Jungkook, oh my God, don't stop. Jungkook তার দিকে তাকিয়ে দুষ্টু হেসে বলল, I will never stop until you beg for more. শরীরের সব বাধা একে অপরকে খুলে গেল, ত্বক ও ত্বকের সাথে মিশে গেল, ঘামে ভিজে গেল দুজন। তাদের কণ্ঠ মিলিয়ে যাচ্ছিল একে অপরের গোঙানি, ফিসফিসানি এবং ডাক। তাহ্যাং চুলে আঙুল দিয়ে নখ দিয়ে বলল, Louder please Jungkook, I need you more. Jungkook তার কানে ফিসফিস করে বলল, You're mine Taehyung, only mine. তারপর রাতটা ভরে গেল উত্তপ্ত এবং প্রেমার কামনার শব্দে। বিছানাটা ভরে গেল উত্তপ্ত নিঃশ্বাসে। অনেকক্ষণ পর দুজনের ক্লান্ত হয়ে রইল। জাংকুক তেহ্যাংকে নিজের বুকে টেনে নিল। তেহ্যাং হাঁপাতে হাঁপাতে বলল, I think you didn't want because of you so much love, so much fire. Jungkook মৃদু হেসে তার কপালে চুমু দিল। Then let's light together me possible. Taehyung চোখ বন্ধ করে মৃদু হাসলো, আর ঠোঁটে ছিল এক ভালোবাসায়। এই রাতটা তাদের শুধু এক রাত নয়, বাঁধন এবং ভাঙা অসম্ভব। Chapter 5, forever yours. রাতটা যেন অনন্তকাল ধরে চলছিল। জাংকুকের অ্যাপার্টমেন্টের ভিতরে ঘড়ির কাঁটা এগোলো। তাদের কাছে সময় থেমে গেছিল। তাহ্যাং বিছানায় আধ শোয়া, গায়ে পাতলা সাদা চাদর, ঘামে ভেজা শরীরটা জল জল করে তাদের আলোয়। জাংকুক ধীরে ধীরে এগিয়ে এলো। ঠোঁটে ছিল অদ্ভুত ক্ষুধা আর মায়া মিলেমিশে।
Taehyung মৃদু হেসে ফিসফিস করলো, Why you are looking at me and that? Jungkook তার ঠোঁটে আঙুল রেখে বলল, Because tonight I will make you mine forever. Jungkook হঠাৎ ঝুঁকে পড়ল তাহ্যাংয়ের ঠোঁটে। আগের চুমুগুলোর চেয়ে এখনো গভীর, আরও তীব্র। তাদের জিহ্বা মিশে গেল, আরও শরীর গেল। Taehyung গোঙাতে লাগলো, আহ জাংকুক প্লিজ। এবার এক হাতে কোমর আশ্রে ধরে অন্য হাতে আঙুল চেপে ধরলো। You belong to me, Taehyung said it. Taehyung হাঁপাতে হাঁপাতে বলল, Yes, I am yours, only yours, Jungkook. কক্ষের ভিতর ভরে গেল গোঙানি, নিঃশ্বাস আর ভালোবাসার আগুনে। প্রতিটি স্পর্শ, প্রতিটি কামড়, প্রতিটি চুমু ছিল শেষ রাতের প্রতিশ্রুতি। শরীরের সীমানা মুছে গেল, তারা একে অপরের মধ্যে হারিয়ে গেল পুরোপুরি। জাংকুকের ঠোঁটে ছিল একরাশ উত্তেজনা আর তাহ্যাংয়ের চোখে ছিল ভালোবাসা। Don't stop, Jungkook, please. What you want? Jungkook ফিসফিস করে বলল, You already have all the of me, my possible. অনেকক্ষণ পর ক্লান্ত হয়ে সুখে ভরা শরীর নিয়ে অপরের শুয়ে তাকালো। তাহ্যাংয়ের মাথা জাংকুকের বুকে, তার স্পন্দ চলছিল। প্রমিস মি, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না? Taehyung কেঁপে কেঁপে বলল। জাংকুক তার কপালে চুমু দিয়ে বলল, I promise Taehyung, আজ থেকে টুমরো, নেক্সট ইয়ার, ফরএভার তুমি আমার থাকবে। No one can take you away. Jungkook কেঁপে বলল, করে মৃদু হাসি তার ঠোঁটে কেঁপলো এবং দেন ফরএভার আমি তোমার। চাঁদের আলো তাদের মুখে পড়ছিল আর তাদের নিঃশ্বাসে যাচ্ছিল ভালোবাসার গন্ধ। সেই রাতে তারা বুঝতে পারলো তাদের ভালোবাসা আরো অনেক শরীরে নয়, আত্মারও এবং ভালোবাসার আগুনে যা কখনোই নিভবে না। সমাপ্তি নিচ্ছি এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।